আন্তর্জাতিক যোগ দিবস পালন বিজেপির তরফে। আজ আন্তর্জাতিক যোগ দিবস। মালদার মানিকচকের মানিকচক বিজেপির প্রধান কার্যালয়ে আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন করা হয়। শনিবার সকাল নাগাদ 11তম যোগ দিবস পালন করা হয়। এদিন উপস্থিত ছিলেন দক্ষিণ Malda বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, বিজেপি নেতা হরিদাস রায় সহ অন্যান্যরা। মূলত এদিন নির্মল যোগ সংঘের তরফে বিভিন্ন যোগব্যায়াম করে আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়।
আন্তর্জাতিক যোগ দিবস প্রতি বছর 21শে জুন বিশ্বব্যাপী পালিত হয় আন্তর্জাতিক যোগ দিবস, যা 2015 সাল থেকে উদযাপন শুরু হয়েছে। এই দিবসের মূল লক্ষ্যই হল যোগব্যায়ামের শারীরিক, মানসিক, আত্মিক উপকারিতা সম্পর্কে বিশ্বব্যাপীকে সচেতন করা। 2025 সালের প্রতিপাদ্য এক পৃথিবী এক স্বাস্থ্য, এই বার্তায় দেই যে সুস্থ জীবন শান্ত সমাজ গঠনে যোগ এক শক্তিশালী পথ। মন, শরীর, সমাজ সমস্ত সুস্থ রাখতে যোগ ব্যায়ামের শরীর চর্চার একান্ত প্রয়োজন আছে। আপনারা দেখেছেন আমাদের সকলের জনপ্রিয় 140 কোটি মানুষের মাথায় যিনি বসে আছেন যশস্বী প্রধানমন্ত্রী Narendra Modi জি, সেই মোদিজির যোগব্যায়াম তার নেতৃত্বে চালু হয়, বিশ্ব যোগ দিবস হিসাবে পালিত হয় এটা আজকে 21শে জুন। তিনি সুস্থ মন, শরীর, সুস্থ সমাজ এবং শারীরিকভাবে গোটা বিশ্ব এই যোগব্যায়ামের মাধ্যমে এক পৃথিবী এক স্বাস্থ্য এই বার্তা তিনি দিয়েছেন। এবং দেখেছেন আপনারা যে সব জায়গায় আজকের দিনে যোগব্যায়াম কিন্তু করেছে, এবং এটা প্রতিদিনই করতে হবে, নিয়মিত প্রতিদিন সকালে যোগব্যায়াম, শরীর চর্চা একান্ত মানুষের প্রয়োজন। এই আজকের দিনে আন্তর্জাতিক যোগ দিবসে সেটাই বার্তা আমাদের মোদিজি, আমাদের যারা করেছি আমরা সকলের এই বার্তা।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির।
হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।